দিবে, আমি গোলাম রব্বির শরীর থেকে আবা কাবাটা কাইটা রাইখে দিবে। আল্লাহর অলি সাইদি সাহেব রহমতুল্লাহ আলাইহি যখন মৃত্যুবরণ করলো, তিনি যখন এরকম করিয়া মারা গেল, আহারে আল্লাহর অলির চেহারাখানে আমি গোলাম রব্বি দেখতে পারছিলাম। সকলে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহর এই কুতুবের কপালে আমি তিনটা চুমা দিছিলাম, কিন্তু বর্তমান যারা আছে আমি এদের ভয়ে কোনোদিন প্রকাশ করিনি। আল্লাহর এই অলির কপালে চুমু দিছিলাম, চুমু দিয়ে ওসিয়ত করেছিলাম, আল্লাহর অলিকে যারা এরকম করে আল্লাহর অলিকে যারা হত্যা করেছে তাদের বিচার বাংলার জমিনে হবেই হবেই হবে। আপনারা দেখছেন হয়েছে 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 না? আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেছে, হয়েছে, বিচার হয়েছে। আল্লাহর এই অলিকে দেখছিলাম এরকম করিয়া সাইদি সাহেব মৃত্যুবরণ করলো। সাইদি সাহেবের সমস্ত বই পুস্তকগুলো মানুষের মাঝে বিদায় দিল। শুধু কি নিয়ে গেছে? ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক তাকে যে এরকম করে আল্লাহ তাকে যে আমল করার জন্য সৃষ্টি করেছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছে আমার ইবাদত বন্দেগী করা, দাসত্ব গোলামি করার জন্য, অন্য কোনো জন্য নয়। এই দাসত্ব গোলামি করে গেছে, ওই যে তার সঙ্গে ওই সদকায়ে জারিয়া আমল নেক কাজগুলো গেছে। এই যে কোরআন হাদিস আমরা শুনি তার মুখ থেকে, ওইটাই গেছে। তা আমি যে কথা বলছি, সুম্মা ইলাইনা লা তুরজাউন, মৃত্যুর পরের জগৎ সম্পর্কে চিন্তা করো। আপনি তো বলছেন আমি মরবো, আমি মরবো, আমি গোলাম রব্বি মরবো, এতটুকু। মৃত্যুর পরের জগৎটা নিয়ে যদি চিন্তা করতেন, মরণ থেকে যতই পালাও মরণ তোমায় নিবে গিরি, যদিও সুদূর আকাশ পানে সেথায় লাগিয়ে সিঁড়ি, নদী পথে নৌকা চালাও ও মাঝি ভাই, বেলা ডোবার আগে আমি ওপার উঠতে চাই, ডুবে গেলে বেলা রে ভাই আর তো উঠে না, ভেঙ্গে গেলে মেলা রে বুঝি আর তো জমে না। তুই মৌতের আবাকাবা করেন, মৌত নিয়ে চিন্তা করেন, মরণের পর যে জগৎ আছে ওইটা নিয়ে চিন্তা করলে আপনি বাইরে ফাঁকি দিতে পারবেন না, বোনের সম্পত্তি ঠকায় খাইতে পারবেন না, মা তুমি বেপর্দা করতে পারবে না, মা তুমি এরকম করিয়া এরকম করিয়া মাহফিলের বাড়িতে ঘুরতে পারবে না, এরকম করিয়া মা তুমি তোমার স্বামীর হুকুমকে অমান্য করতে পারবে না। এই মৌত নিয়ে যদি চিন্তা ভাবনা করো।